বারে বারে বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, তার কারণ তিনি চুরি করেছেন, কট হ্যান্ড ধরা পড়বেন। তাই বাংলার মানুষকে আট মাস পরে বিধানসভার ভোট, কোনো যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, একটাই অযোগ্য, তার নাম Mamata Banerjee.
Suvendu Adhikari যখন নেতা, যখন বিরোধী দলনেতা, তখন আমরা কি দেখলাম, বিজেপির যে আগের বার যে আঠারোটা লোকসভা আসন ছিল তার থেকে কমে হলো বারো, ঠিক আছে, তাদের ভোট পার্সেন্টেজ কমে গেল। কেন কমলো? তার নেতৃত্বে কেন ভোট পার্সেন্টেজ কমে গেল? কারণ তিনি যথেষ্ট মানে মানুষকে লিডারশিপ দেওয়ার মতো তার ক্যাপাবিলিটি নেই। বিজেপির মধ্যে আজকে কোনো মুখ নেই। বিজেপিকে আমি চ্যালেঞ্জ করছি, আপনারা ঘোষণা করুন যে আপনাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করুন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিজেপির ক্ষমতা থাকলে নরেন্দ্র মোদীকে মমতা ব্যানার্জির এগেনস্টে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করতে বলুন, নরেন্দ্র মোদীও হেরে যাবেন। আমি বলবো যে ভবানীপুরে যদি Suvendu Adhikari কেন, নরেন্দ্র মোদী দাঁড়াক, তাও মমতা ব্যানার্জিকে হারাতে পারবে না। বিজেপি বেস্ট বেট দিক নিজেদের, তাও হারাতে পারবে না। এই হচ্ছে আজকের দিনে বিজেপির অবস্থা।
উত্তরবঙ্গে গতবারে চুয়ান্নতে একত্রিশ ছিল বিজেপি, এবারে চুয়ান্নর মধ্যে পঞ্চাশের বেশি সিট বিজেপি পাবে।
পঞ্চাশ, তিনি তিনি গোটা রাজ্যে যদি তিনি তিরিশটা সিট পান তাহলে তাকে তিনি বিরোধী দলনেতা ধরে রাখতে পারবেন। তিনি তিরিশটা সিট পাবেন না, পাবে না, পাবে না। বিজেপি এবার তিরিশের কম আসন পাবে সারা বাংলায়। তৃণমূল কংগ্রেস দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটি আসন রাজ্যে এবার পেতে চলেছে। দুশো পঞ্চাশের কাছাকাছি আসন তৃণমূল কংগ্রেস এবার পাবে। কারণ দেখুন, আপনাকে একটু বুঝতে হবে যে এটা একটা খুব অদ্ভুত ব্যাপার যে রাজ্যে এতদিন ধরে চোদ্দ বছর হয়ে গেল তৃণমূল কংগ্রেস, চোদ্দ বছর তৃণমূল কংগ্রেস হওয়া সত্ত্বেও আমরা দেখলাম যে মানুষের কিন্তু কোনো অ্যান্টি ইনকামবেন্সি সেটা কিন্তু মানুষের মধ্যে কিছু আমরা দেখলাম না। প্রতিটা ভোটে আপনি যদি ভোট টু ভোট বিচার করেন, দু হাজার এগারো থেকে দু হাজার ষোলোতে তৃণমূলের ভোট বেড়েছে, ষোলো থেকে দু হাজার একুশে ভোট বেড়েছে। আপনি যদি মানে অন্যভাবেও চিন্তা করেন, উনিশের থেকে চব্বিশে ভোট বেড়েছে, সিট বেড়েছে। তো প্রত্যেকটা ইলেকশনে তৃণমূলের গ্রাফটা ওপর মানে ঊর্ধ্বগামী। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এবারেও বিশ্বাস করি যে তৃণমূলের পারফরমেন্স আরো বেটার হবে।
শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
আমি খুব খুশি হব যদি শুভেন্দু বাবু, তিনি যেহেতু ভবানীপুরের কথা বারবার বলছেন, আমি খুব খুশি হব যদি উনি দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। কারণ আগের বার তো মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে বারোশো ভোটে জিতে গেছিলেন, কিন্তু তারপরে লোডশেডিং করে উনি একটা কথা উনিশশো কত একটা ভোটে তিনি পরে দেখিয়েছেন যে তিনি জিতেছেন, যেটা এখনো সাবজুডিস। আপনি ভাবুন, চার বছর হয়ে গেল, তিনি আদৌ এমএলএ কিনা সেটা পর্যন্ত আমরা কনফার্ম জানতে পারলাম না। তো তার মুখ থেকে এত বড় বড় কথা মানায় না। আমি চাইবো যে তিনি ভবানীপুরে দাঁড়ান, কারণ ভবানীপুরে তিনি আর যাই করতে পারুন, তিনি লোডশেডিংটা করার কোনো সুযোগ নেই। তো তিনি যদি করেন তো তাহলে আমরা দেখব, আমরা দেখবো যে তিনি কত ভোটে হারছেন। আমাদের খুব ভালো লাগবে তার জমানত জব্দ করতে পেরে।
অসত্য কথা বলেন, এবং নির্বাচন আসছে, আবার কাঁদতে শুরু করেছেন।
দেখুন, আমার মনে হয় ওনার খুব শীঘ্রই শীঘ্রই কান্নার পরিস্থিতি তৈরি হবে। কারণ কিছুদিন আগেই আমরা দেখেছি যে কিরকমভাবে বিজেপির একের পর এক নেতা তারা আস্তে আস্তে মোটামুটি তৃণমূলের দিকে ঢলে পড়ছেন। আমরা দেখলাম যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে জয়েন করেছেন, তার নিজের গড় তমলুকের বিধায়িকা তিনিও তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, তাপসী মণ্ডল। তো সেই জায়গা থেকে তিনি একটা ভয়ের একটা পরিস্থিতি তার মধ্যে তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার অনুগামীরা সব তার এলাকাতে সব বোম অস্ত্র সমস্ত কিছু জোগাড় করছে। তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে তিনি ভয়ে আছেন। তিনি ভয় পাচ্ছেন যে এবার তিনি আদৌ বিরোধী দলনেতা থাকবেন কিনা, কারণ বিরোধী দলনেতা থাকার জন্য তার তিরিশটা এমএলএ দরকার। সেটা নিয়ে তিনি চিন্তিত, নিজের সিটটাকে ধরে রাখা নিয়ে চিন্তিত, কারণ নিজের সিটেও উনি এবার জানেন যে এবার উনি কোনোভাবেই লোডশেডিং করতে পারবেন না। তো মানুষের মধ্যে ভয় তৈরি করে বা হিন্দু মুসলিম করে বিভিন্ন রকমভাবে ছলচাতুরি করে তার একটা মরিয়া প্রয়াস যদি নিজের জায়গাটা ধরে রাখতে পারেন।
এবং উনার লক্ষ্য হচ্ছে বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা।
কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকারের কেউ যদি প্রধান বিরোধী মুখ হয় সেটা অবশ্যই Mamata Banerjee, এবং এটা নিয়ে কোনো রকমের সন্দেহ নেই। সকল নেতৃত্ব, যত অপোজিশন লিডার আছে তারা সবাই জানে যে Mamata Banerjee is the senior most opposition leader. সেই জায়গা থেকে তিনি কি বলতে চেয়েছেন আমি জানি না। রাজ্য সরকারের কথা যদি বলেন, উনি রাজ্যের উনি প্রশাসনিক প্রধান এবং সেই হিসেবে তিনি জানেন how to govern. তিনি দেখাচ্ছেন যে কিভাবে গভর্ন করছেন। চোদ্দ বছর তার টেনিওর কমপ্লিট হয়েছে এবং সেখানে মানুষ যদি তার কাজে তারা যদি খুশি না হতেন তো তাহলে নিশ্চয়ই তিনবারের জন্য তাকে মুখ্যমন্ত্রী নির্বাচিত করতেন না। শুধু তিনবারের মুখ্যমন্ত্রী নয়, এর আগে তিনি চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, তিনি সাতবারের এমপি। এত দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের একজন নেতৃত্ব আমার মনে হয় ভারতবর্ষে এই মুহূর্তে আর কেউ জীবিত নেই। তো সে জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari র এই ধরনের কথা যে অপোজিশন লিডারের মতন কথা বলছেন, তিনি নিজে কিসের মতন কথা বলছেন, এটা আমার প্রশ্ন। তিনি তো অপোজিশন লিডার এবং তার কথাগুলো তো মানে প্রায় মানে কি বলবো, মানে তিনি মাঝে মাঝে প্রলাপ বকেন। তো সেই জিনিসটা কি একটা আশা করা যায়? পশ্চিমবঙ্গ এর আগে অনেক বিরোধী দলনেতা দেখেছে, পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জিকে দেখেছে, পঙ্কজ ব্যানার্জিকে দেখেছে, অনেক নেতৃত্বকে দেখেছে। ইভেন সিপিএম এরও আমরা যদি দেখি, সুজন বাবুকে বলুন, কংগ্রেসের আব্দুল মান্নান বলুন, কারোর এরকম মানে কি বলবো এত খারাপ ভাষা, এত ভাষা সন্ত্রাস আমরা কারোর থেকে দেখিনি। তো সেটাই আমরা তার থেকে দেখছি। তো তিনি একটু নিজের আচরণটা এবার একটু ঠিক করুন।
চোদ্দ বছর সম্পূর্ণ করেছেন পাঁচই মে, উনার চোদ্দ বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন।
তিনি এই যে বলছেন যে চোদ্দ বছর হয়েছে, চোদ্দ বছরের মধ্যে দশ বছর তো তিনি ক্ষীর খেয়েছেন, সেই দশ বছর হিসেবটা নিজেই তো জানেন, নিজে একটু দিন দশ বছর হিসেবটা।
তারপরে চার বছর হিসেব দেবেন। চার বছর তো আপনার হিসেব নেওয়ার কথা, আপনি তো বিরোধী দলনেতা, আপনি মানে you are suppose to hold the government to account. আপনার সরকারকে প্রশ্ন করা উচিত, আপনি সরকারকে প্রশ্ন করেন না। আপনি বিরোধী দলনেতা, আপনি বিধানসভায় আপনি অর্ধেক দিন যান না, যতগুলো মিটিং করার কথা স্পিকার এবং মুখ্যমন্ত্রীকে নিয়ে আপনি সেই মিটিংগুলোতে যান না, আপনি বিধানসভায় থাকেন না, বারবার মানে হই হট্টগোল করে আপনি সাসপেনশনের মুখে পড়েন। তো সেই জায়গা থেকে আপনার মতন একটা ইরেসপন্সিবল লোক তিনি আজকে এরকম রাস্তায় আপনি হিসেব চাইছেন কেন? আপনার হিসেব চাওয়ার জায়গাটা তো বিধানসভায়, বিধানসভায় চান না কেন? বিধানসভায় আপনি কোথায়? আপনার এমএলএরা কোথায়? আপনি সাতাত্তরটা এমএলএ আপনি জিতেছিলেন বিজেপি, আজকে সেটা কত সংখ্যাটা তিনিও বলতে পারবেন না। তাকে জিজ্ঞেস করুন যে বিজেপির বর্তমান এমএলএ সংখ্যা কত, তিনি বলতে পারবেন না, তিনি জানেন না। কারণ সকালে যে বিজেপি করে রাতে সে তৃণমূলের সাথে যোগাযোগ রাখে। এবং এখনো এরপরে দেখবেন না মানে কত লোকে ঢোকে সেটা আপনি দেখুন।
সেটা আপনি একবারে নিশ্চিত করে বলছেন যে আরো অনেক বিজেপি নেতারা তারা তৃণমূলে আসতে পারেন?
একদম একদম। এবং আপনি দেখবেন অলরেডি তো ঢুকছে, আপনারা তো দেখেছেন ট্রেন্ডটা, আপনি যদি দেখেন, দেখুন না দিলীপ ঘোষ কতদিন থাকে সেটা দেখুন। আমার তো মনে হয় আস্তে আস্তে এরা প্রত্যেকে ঢুকে যাবে, যারা হেরে গেছে, যারা পদ পায়নি বিজেপি বিজেপিতে যারা মানে জনভিত্তি থাকা সত্ত্বেও যারা মানে খুব একটা কিছু জায়গা করতে পারছেন না, তারা সবাই আস্তে আস্তে তৃণমূলের দিকে আসবেন। সেটা অবশ্যই আমাদের মানে নেত্রীর মানে এটা তার উপর যে তিনি তাদেরকে গ্রহণ করবেন কিনা সেটা একটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আমি বলতে চাইছি বিজেপির ভাড়া শূন্যের দিকে যাচ্ছে।
ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে।
Suvendu Adhikari কে জবাব দিতে হবে যে নরেন্দ্র মোদী যে বলেছিলেন যে বছরে দু কোটি করে চাকরি হবে, তো এখন তো এগারো বছর হতে চললো, তো সেই চাকরি মানে বাইশ কোটি চাকরির হিসেবটা তাকে দিতে হবে। এই ডবল ডবল চাকরি না হাফ হাফ চাকরি, এটা তো একটা আলাদা প্রসঙ্গ। তাকে উত্তর দিতে হবে যে কেন্দ্র সরকারের বাইশ কোটি চাকরি কোথায়, তাকে উত্তর দিতে হবে কেন্দ্র সরকারের এত প্রকল্প সেগুলো কেন বন্ধ হয়ে গেছে, কেন পশ্চিমবঙ্গের মানুষ তারা একশো দিনের কাজে এত কাজ করেও তারা আজকে নিজেদের কাজের টাকা পাচ্ছে না, যেই খাটনি তারা খেটেছেন তার ওয়েজটা তারা পাচ্ছে না, এটা কেন হবে? সেই উত্তরগুলো শুভেন্দু অধিকারীকে আগে দিতে হবে। আর চাকরির যদি কথা বলেন, পশ্চিমবঙ্গে আপনি যদি জিএসডিপি রেট দেখেন সেটা কেন্দ্রের জিডিপির থেকে বেশি। তো কেন্দ্রের জিডিপির গ্রোথ রেটের থেকে যদি রাজ্যের জিএসডিপি রেট বেশি হয় তো বোঝাই যাচ্ছে যে মানে অল ওভার ইন্ডিয়ার তুলনায় বাংলার পারফরমেন্স অনেক বেটার। তো সেই জায়গাতে আমাদের রাজ্য অবশ্যই ঘুরে দাঁড়াচ্ছে। আরেকটা কথা হচ্ছে যে রাজ্য আগে কোন অবস্থায় ছিল, বাম আমলে কোন অবস্থায় ছিল এবং এখন কোন অবস্থায় সেটা দেখতে হবে। বাম আমলে আমাদের কি দেখেছিলাম, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, রাজ্যে এত একটা ঋণের বোঝা, দু কোটি দু লক্ষ কোটি টাকার একটা ঋণের বোঝা বামেরা ছেড়ে গেছিলেন, সেই জায়গাটা থেকে রিকভার করেও এত মানে হাই, মানে প্রায় টেন পার্সেন্টের ওপর গ্রোথ রেট রেখে রাজ্য যে এগিয়ে গেছে, এটা তো মানে কোনো ছেলে খেলা কথা নয়। তো রাজ্য অনেক এগিয়েছে। হ্যাঁ, আমরা চাই আরো অনেক বেশি চাকরি বাকরি হোক, সেটা চাই। মুখ্যমন্ত্রী বিভিন্ন শিল্প সম্মেলন ইত্যাদি এগুলো তিনি করছেন, অনেক মানে বিনিয়োগ আসছে, তো সেটা আরো আগামী দিনে আরো বেটার হবে বলে আমি বিশ্বাস করি।
এই অযোগ্য মহিলাটিকে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীটিকে বাতিল করে দেন নির্বাচনে, বাংলায় সব ঠিক হয়ে যাবে। সবাই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম Mamata Banerjee.
তো তাহলে ধরুন, আমি জানি না তিনি কিসের ভিত্তিতে তাকে অযোগ্য বলছেন, কিন্তু আমার বক্তব্য যে বিজেপির যে বিভিন্ন রাজ্য সেগুলোতে আমরা কি দেখছি, বিজেপির নেতারা সব হয় তারা রেপিস্ট, নাইলে রেপ অ্যাপোলজিস্ট, নাইলে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ টাকা খেয়ে বসে আছে, কোনো কোনো IT সেলের নেতাদের আমরা দেখছি যে তাদের জঙ্গি যোগ, এই সমস্ত কিছুই আমরা দেখছি। উত্তরপ্রদেশে আমরা দেখছি যে টিচার্স রিক্রুটমেন্ট স্ক্যাম হলো, ত্রিপুরাতে ত্রিপুরাতে দশ হাজার জন চাকরি প্রার্থী, তাদের এখনো কোনো ঠিক ঠিকানা নেই। আর কেন্দ্রের তো মানে স্ক্যামই স্ক্যাম, পিএম কেয়ার স্ক্যাম, আপনি কত বলবো, ডিমনিটাইজেশন এর চেয়ে বড় স্ক্যাম আর হয়? আপনি কোভিডে কত যে এই মাস্ক, পিপি এইসব নিয়ে স্ক্যাম করেছে তারা, সেগুলোর কোনো হিসেব নেই। মানে তারা এত স্ক্যাম করেছে যে মানুষের কোনো হিসেব নেই, মানুষ হিসেব রাখতে পারছে না বিজেপি স্ক্যামের। তো আমরা যেটা করার চেষ্টা করব তৃণমূলের পক্ষ থেকে, যে বিজেপি সারা ভারতবর্ষে তাদের যে বিভিন্ন যেই স্ক্যাম আর বিফলতা, সেইগুলো আমরা আস্তে আস্তে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করব। সেখান থেকেই বেরিয়ে যাবে কে যোগ্য আর কে অযোগ্য, এবং মানুষের কাছে এটা নিয়ে কোনো কনফিউশন নেই। বাংলার মানুষ জানে যে তাদের মানে লাভ ছাড়া ক্ষতি নেই, তৃণমূল ছাড়া গতি নেই, তারা এটা জানে। শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা, এটাই তারা বিশ্বাস করে। কারণ তারা দেখছে যে যখনই তাদের কোনো রকমের সমস্যা হচ্ছে, কোনো দুর্যোগ হচ্ছে, কোভিড হচ্ছে, আপনি বলুন আমফান হচ্ছে, সবকিছুতে Mamata Banerjee she is leading from the front. তো সেই জিনিসটা বাংলার মানুষের মধ্যে একটা যথেষ্ট একটা আস্থা এবং ভরসার জায়গা। হ্যাঁ, মমতা ব্যানার্জির সরকার চলছে, সেখানে নিশ্চয়ই কোথাও কিছু দুর্নীতি বলুন বা কিছু প্রবলেমস কিছু আছে, কিন্তু সেটা তিনি যথেষ্ট কম্পিটেন্ট সেই জিনিসটা ডিল করে নেওয়ার জন্য। কিছু জিনিস কোর্টে আছে, তো কোর্টের জিনিসগুলো সেটা কোর্টের অধীনে, সেগুলো আমরা চেষ্টা কর মানে চাইবো যেন যথা যত তাড়াতাড়ি সেই জিনিসগুলোর একটা সমাধান সূত্র বেরোয়।